শমীক ভট্টাচার্য বা বলা যায় যে BJP র নতুন রাজ্য সভাপতি, তার মুখে জ্যোতি বসুর সুনাম শুনতে পাচ্ছি এবং তারপরে জ্যোতি বসুর জন্মবার্ষিকীতে আবার জ্যোতি বসুকে নিয়ে টানাটানি এক প্রকার, এদিকে কুণাল ঘোষ থেকে শুরু করে ফিরহাদ হাকিম তাকে শ্রদ্ধা জানাচ্ছেন সোশ্যাল মিডিয়ায়, আর ওদিকে শমীক ভট্টাচার্য বলছেন জ্যোতি বসুর অনুগামী যদি হয়ে থাকেন, নিজেকে মনে করেন, তাহলে তাদের সঙ্গে একজোট হন, বাংলাকে বাঁচাতে হবে, বহুত্ববাদকে রক্ষা করতে হবে, তৃণমূল কংগ্রেসের বিসর্জন দিতে হবে।
ভালো লোককে নিয়ে সবসময় ভালো কথা লোকে বলবে, সেটাই তো স্বাভাবিক ব্যাপার। আমরা সুভাষচন্দ্র বসুকে নিয়ে ওই সময় অনেক দল অনেক খারাপ কথা বললেও তার মারা যাবার এত বছর পরে তাকে নিয়ে আমরা শ্রদ্ধা করি, তাকে তাকে নিয়ে আমরা আলাদা করে অনুষ্ঠান করি, তাকে নিয়ে আমরা কথা বলি। তেমনি জ্যোতি বসু ভালো কাজ করেছিলেন বলেই আজকে শমীক বাবুরা কিংবা কুণাল বাবুরা তারা ভালো ভালো কথা বলতে বাধ্য হচ্ছেন। তবে জ্যোতি বসু একসময় একটা কথা বলেছিলেন যে BJP বর্বর ইতরদের পার্টি। তাহলে জ্যোতি বসুর যারা জ্যোতি বসুকে ফলো করেন, যারা জ্যোতি বসুকে সত্যি করে মেনে চলেন, শ্রদ্ধা করেন, তারা বুঝবেন যে কতটা BJP তে যাওয়া উচিত কি উচিত নয়, তারা দিনের শেষে ডিসাইড করবেন। আর যেভাবে শমীক বাবুরা বললেন যে CPIM এর ফলোয়াররা এবারে আস্তে আস্তে জ্যোতি বসুকে যারা বিশ্বাস করেন তারা আস্তে আস্তে BJP তে আসুন, একসাথে জোট করতে হবে। আমি বলছি যদি আপনি সত্যি করেই জ্যোতি বসুকে আপনি শ্রদ্ধা করেন, আপনি শমীক ভট্টাচার্য আপনি এসে বামেদের জয়েন করুন, বামেদের ভোট দিন পরবর্তী যে ইলেকশনে। কারণ আপনারা বুঝে গেছেন আপনাদের দলে আর কিচ্ছু নেই, যাটুকু ছিল সেটা দিলীপ ঘোষ কিংবা শুভেন্দু অধিকারী তারা নিজেদের মধ্যে যে চুলোচুলি শুরু করেছে তা তো গোটা পশ্চিমবঙ্গের মানুষ দেখতে পাচ্ছে। এর ফলে আগামী ভবিষ্যতে আপনাদের কি রেজাল্ট হবে সেটা আমরা ভালো করেই বুঝতে পারছি। তাই বিকল্প একমাত্র যদি হয় পশ্চিমবঙ্গে, যদি তৃণমূলের বিকল্প হতে পারে, সেটা একমাত্র বাম রাজনীতি বিকল্প হতে পারে। তাই শমীক ভট্টাচার্য যদি সত্যি করে জ্যোতি বসুকে শ্রদ্ধা করেন বা তার নীতিতে মেনে চলেন, তাহলে উনিও ফিরে আসুন, মানে বামে এসে বামেদের ভোট দিন, বামেদের কথাকে সামনে তুলে ধরুন। এবং শমীক ভট্টাচার্য খুব ভালো মানুষ, আমি বিশ্বাস করব একদিন উনি BJP ছেড়ে বামেদের দলে অন্তত নাম লেখাক না লেখাক, বামেদের ভোট বাক্সে উনি অন্তত ভোটটা দেবেন।
কাঞ্চন মল্লিক, তার বিরুদ্ধে অভিযোগ উঠছে যে হাসপাতালে গিয়ে চিকিৎসককে হুমকি দিচ্ছেন, তার রেজিস্ট্রেশন বাতিলের হুমকি। একদিন তার আগে আমরা অনুব্রত মণ্ডলকে দেখলাম। মানে তৃণমূলে কোনো বিধায়ক হলে বা তৃণমূলের কোনো নেতা হলেই কি এতটা ক্ষমতা পাওয়া যায়?
হ্যাঁ, স্বাভাবিক ব্যাপার, এটা প্রশ্ন করার কি আছে? আমরা কিছুদিন আগে দেখেছিলাম সোহম গিয়ে কোন একটা রেস্টুরেন্টে গিয়ে মারপিট করলো, তারপরে তার কি হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় তার বিরুদ্ধে কী অ্যাকশন নিয়েছেন, এগুলো তো কাঞ্চন মল্লিকরা দেখে। কাঞ্চন মল্লিক কিছুদিন আগে আরজিকর আন্দোলনে বলেছিলেন ওই যারা সরকারি চাকরিজীবীরা যারা আন্দোলন করছে তাদেরকে সরকারের বেতন ফিরিয়ে দেওয়া, এরকম একটা কথা বলতে পারে একজন বিধায়ক, তো তারপরেও তার বিরুদ্ধে দল অ্যাকশন নেয় না। মানুষটা বাড়তে বাড়তে আজকে এই পর্যায়ে গেছেন, দেখছেন যে আমি দুর্নীতি করি, চুরি করি, বিরোধীদের নোংরা মন্তব্য করি, বদমাশি করি, গুন্ডামি করি, তারপরেও দল অ্যাকশন নেয় না, প্রশাসন অ্যাকশন নেয় না।
উল্টে যারা দলের বিরুদ্ধে কথা বলে কিংবা দলের ভেতরে যে কার্যকলাপগুলো চলছে তার বিরুদ্ধে আওয়াজ তোলে, তাদেরকে দল থেকে সাসপেন্ড করে দেওয়া হয় কিংবা তাদের বিরুদ্ধে এক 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 কোনা করে দেওয়া হয় তাকে দলের মধ্যে।
হুম
সেগুলো তো দলের মানুষরাই দেখছেন, তো করছেন।
হুম
এটা এটা অস্বাভাবিক কিছু নয়, এটা তো পরপর ঘটে আসছে। তুমি অনুব্রত মণ্ডল বলো, তুমি সোহম বলো, তুমি মনোজিৎ মিশ্র বলো, আজকে এই মনোজিৎ মিশ্ররা শিখছে কোত্থেকে?
হুম
আজকে এই কাঞ্চন মল্লিকরা এগুলো করছে বলেই আগামী প্রজন্মের যে নেতারা উঠে আসবে তারা তো এগুলো দেখেই শিখছে, আর এগুলো দেখেই তারা এই বুকে শক্তিটা পাচ্ছে যে আমরা এটা করলেও কাঞ্চন মল্লিক ছাড় পেয়ে গেছে মানে আমরাও ছাড় পেয়ে যাবো, কারণ আমাদের সাথে আরও বড় বড় নেতার হাত আছে, আমাদের সাথে ব্রাত্য বসুদের হাত আছে, আমাদের সাথে অভিষেক ব্যানার্জির হাত আমাদের মাথায় আছে।
হুম হুম
তাহলে কোন কাঞ্চন মল্লিক, মানে কাঞ্চন মল্লিক তো কোন ছাড়, আমরা তো আরও বড় ছাড় পেয়ে যাবো।
হুম হুম হুম।
তো এই জিনিসগুলো ওরা মাথায় আছে বলেই কাজগুলো করে এবং মমতা বন্দ্যোপাধ্যায় সব জেনেও চুপ আছেন।
মানে এটারই কি উদাহরণ ওই খড়গপুরের তৃণমূল নেত্রী বেবি কোলে, যিনি বাম নেতাকে মারধর করলেন?
দেখো মানে এদের কতটা আশকারা বেড়ে গেছে। এবং শুধু উনি নন, কালকে দেখলাম কাল ধর্মঘট বন্ধ করতে গিয়ে একজন পুলিশ অবধি আজকে মানে একজন বামের একজন নেতাকে চড় মারলেন।
হুম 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 চড় মেরেছিলেন। হুম
মানে এদের ঔদ্ধত্যটা কোথায় গিয়ে পৌঁছেছে, একটা পর্যায়ে গিয়ে কোথায় গিয়ে পৌঁছেছে যে আমরা এটা করা সত্ত্বেও একজন পুলিশ অফিসার, আমি বলছি সে দলও করে না, সে কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত নয়, উর্দিধারী পুলিশ অফিসার, আবার সে লোকটা কোনো অন্যায়ও করেনি, সে বলছে আমি এখানে আজকে আমাদের ধর্মঘট আছে, আমি ধর্মঘট পালন করবো, শুধু এইটুকু বলেছে।
হুম না। হুম
যে আইসি দিনের পর দিন আইসিকে খিস্তি খাস্তা বলো, তৃণমূলের নেতারা অনুব্রত মণ্ডলরা মা বোন তুলে গালিগালাজ করার পরে নিজেদের মা বোনের সম্ভ্রমকে ওরা রক্ষা করতে পারে না, তারা গিয়ে তাদের উপর যারা তার থেকে কম শক্তিশালী তাদের উপরে গিয়ে চড়াও হয়।
হুম হুম
এগুলো তো সাধারণ মানুষ দেখছে, ওই জন্য পুলিশকে আর কেউ শ্রদ্ধা করে না। আমি একটা কথা কিছুদিন আগেই বলেছিলাম যে অনুব্রত মণ্ডল যা যা খিস্তি খামারি করেছে পুলিশকে, তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় সেই অনুব্রত মণ্ডলের উপর কী অ্যাকশান নিচ্ছে সেটা দেখে বিচার হবে আগামী দিনে মানুষ পুলিশের পুলিশের সাথে কি আচরণ করবে।
হুম হুম
এই যে পুলিশকে কালকে আমরা দেখলাম চড় মেরেছে, তারপরে উল্টে আমরা আবার দেখলাম একটা পুলিশকে এসএফআই ছেলেমেয়েরা গিয়ে তার টুপি টুপি খুলে নিয়েছে, তাকে চট্টর মেরেছে শুনলাম। এটাই এবারে হওয়া উচিত, এটাই হবে এবারে আস্তে আস্তে। এবারে পুলিশকে রাস্তায় দেখলে মানুষ কটূক্তি করবে, কারণ জানে অনুব্রত মণ্ডল যদি ছাড় পেয়ে যায় আমি তাহলে নিশ্চয়ই ছাড় পেয়ে যেতে পারি, আমিও তো একজন সাধারণ নাগরিক অনুব্রত মণ্ডলের মতো। অনুব্রত মণ্ডল তো কোনো মানে কোনো পদে নেই, কোনো এমএলএ নয়, কোনো এমপি নয়, উনিও আমাদের মতো সাধারণ মানুষ। উনিও যদি পুলিশকে খিস্তি খামারি মেরে ছাড় পেতে পারেন, আমিও একজন সাধারণ মানুষ হিসেবে আমি যদি রাস্তায় যাই একজন পুলিশকে দেখি, তাকে যদি তার মা বাপ তুলে গালিগালাজ করি, তাহলে আমিও ছাড় পেয়ে যাবো। একজন পুলিশ মন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের এইটুকু লজ্জা হওয়া উচিত যে নিজের পরিবারের একজন পুলিশ মন্ত্রী তো তার পুলিশ অধিকারী বলো কিংবা ছোটোখাটো পুলিশ অফিসার সবাই তো এই পুলিশ পরিবারের একটা অংশ, এবং সে পরিবারের মাথায় বসে আছে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মমতা বন্দ্যোপাধ্যায় নিজের পরিবারের একজনের সম্ভ্রম বাঁচাতে পারে না, তিনি মানে লজ্জায় আমার মনে হয় সেই গঙ্গায় ডুব দেওয়া উচিত ওনাকে একবার।
শুধু পুলিশ বলে না, তার দলের মেয়েদেরকেও তো সম্মান দিতে পারে।
রক্ষা করতে পারছেন না, মানে একজন, তাহলে উনি কোন দিকে উনি সামলাবেন? উনি বলুন, উনি একজন মেয়ে হিসেবে, একজন মেয়ে মুখ্যমন্ত্রী হয়ে মেয়েদেরকে রক্ষা করতে পারছেন না, একজন পুলিশ মন্ত্রী হয়ে পুলিশের পরিবারের মা বোনদের রক্ষা করতে পারেন না, তাহলে উনি কী জন্য রাজ্যে বসে রাজ্য চালাচ্ছেন এবং ওই চেয়ারে বসে আছেন? আমি এই প্রশ্নটা মমতা বন্দ্যোপাধ্যায়কে করতে চাইছি, উনি কিসের জন্য রাজ্য চালাচ্ছেন? মানে আর আর কি ক্ষতিটা উনি রাজ্যের করলে উনি শান্তি পাবেন, আমি সেটুকু জানতে চাইছি।
যে মুখ্যমন্ত্রীর তার প্রশাসনকে দিয়ে গতকালকে আমরা দেখলাম যে ধর্মঘটগুলোকে এভাবে আটকানোর চেষ্টা করলো, তিনি তো দু হাজার ছয় সাত কিংবা তার আগে একেবারে ধর্মঘট ডেকে বাংলা বন্ধ করে দেওয়ারও কথা বলতেন।
দোকান কাটা, এর থেকে আর কি বলবো, দোকান কাটা। যে মমতা বন্দ্যোপাধ্যায় এই বন্ধ করে আন্দোলন করে আজকে ক্ষমতায় বসে আছেন, এবং উনি ভালো করেই জানেন এই বন্ধ আন্দোলনটাই একমাত্র রাস্তা হয়তো মমতা বন্দ্যোপাধ্যায়কে চেয়ার থেকে ফেলে দেওয়া। তাই ক্ষমতায় এসে প্রথম যে কাজটা উনি করলেন তা হলো এই রাজ্যে আর কোনো বন্ধ মানবো না, বন্ধ করবো না। অথচ উনিশশো আটানব্বই থেকে দু হাজার এগারো সাল অবধি তৃণমূল কংগ্রেসের যখন জন্ম, ওই সময়কাল থেকে প্রায় ছিয়াত্তরটা বন্ধ উনি ডেকেছেন, ছিয়াত্তরটা বাংলা বন্ধ ডেকেছেন, তাতে শ্রমদিবস নষ্ট হয়েছে ইত্যাদি ইত্যাদি, এবং অনেক ভাঙচুর করেছেন। এবং আমি তো বলছি এটা কালকে মাত্র চব্বিশ ঘন্টার একটা ভারত বন্ধ ছিল, উনি পশ্চিমবঙ্গকে আটচল্লিশ ঘন্টা বাহাত্তর ঘন্টা পুরো বন্ধ করে রাখতেন, পুরো বাংলাকে অচল করে রাখতেন এবং গর্বের সাথে বলতেন আমি বাংলাকে অচল করে দেবো। সেই মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যদি ক্ষমতায় আসার পরে এত উদ্ধত্ত দেখায়, সাধারণ মানুষ এবারে বুঝে নেবে। এবং কালকে তো সাধারণ মানুষ বুঝেও নিয়েছে, কালকে যেভাবে বন্ধকে আমরা সাকসেসফুল হতে দেখলাম গোটা বাংলা জুড়ে, মমতা বন্দ্যোপাধ্যায়ের মনে অন্তত একটা ভয় এবারে ঢোকা উচিত যে অন্তত ওনার সময় চলে এসেছে, এবারে চেয়ার থেকে গদি থেকে ওনাকে নামানো যাবে।
কিন্তু কিন্তু দেবাংশু ভট্টাচার্য বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল সরকার সর্বদাই বন্ধের বিপক্ষে, কোনোদিনই তারা বন্ধের সপক্ষে ছিল না।
ও ও হয়তো পড়াশুনো করে না, ওই রিল টিল ইনস্টাগ্রামে হয়তো রিল টিল দেখে, আর পড়াশোনার মধ্যে উনি হয়তো থাকেন না, কিংবা যদি থাকেন অন্তত এইটুকু জানতে পারতেন trinamool congress যে দলটা উনি করেন তার ইতিহাসটা অন্তত উনি জানতেন। জানেন না বলেই trinamool congress করেন, সেটাও একটা দিক হতে পারে। এই যে একুশে জুলাই, কিছুদিন পরে একুশে জুলাই হবে, একুশে জুলাই কী হয়েছিল ওই ঘটনাটা যদি দেবাংশু নিজে জানতো, যদি ভালো করে পড়াশুনো করতো, অন্তত ওই মঞ্চে মুখ দেখাতো, ওই লজ্জায় মুখ দেখাতে পারতো না। আজকে ড্যাং ড্যাং করে চলে যাবে দুটো ডিম ভাত খেতে, এই দল থেকে কিছু পায়। আমি তো শুনেছি দেবাংশুর বাবা টাবা তো আবার বাইরে, উনিও শ্রম টম দিয়ে নাকি
বাইরের রাজ্যে কাজ করে,
শ্রমিক টমিক কাজ কাজ করেন উনি শুনেছি। তো ছেলে এখানে ভালো trinamool congress দল করছেন, কামিয়ে খাচ্ছেন, আর উনি দলের হয়ে কথা বলবেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বলবেন, চুরি চামারি করে ইনকাম করবেন, এটাই স্বাভাবিক, উনি করছেন সেটা। কিন্তু সাধারণ মানুষ এবারে বুঝছে, সাধারণ মানুষকে এবারে মাঠে নেমে বোঝাতে পারছি অন্তত। আজকে যেমন কালকে আমরা দেখলাম এসএফআই ছেলেমেয়েরা কিংবা সিপিএমের ছেলেমেয়েরা, যারা শ্রমিকরা আছেন, সিটুয়া যারা আছেন, তারা রাস্তায় নেমে মানুষকে বোঝাতে পেরেছেন এবং মানুষরা তারা মন থেকে তারা রাস্তায় সেদিন কাজে যাননি, অফিসে যাননি, কাজ বন্ধ রেখেছিলেন।
অনেক দোকানপাটও বন্ধ ছিল।
এটা তো একটা ভালো, দোকানপাটও বন্ধ ছিল এবং খবরেও আমরা দেখলাম সবটা। এটা তো একটা ভালো দিক, ভালো দিক হওয়া উচিত। এবং সবচেয়ে বড় ব্যাপার, এই বন্ধটা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ডাকা নয়, এই বন্ধটা ডাকা হয়েছিল কেন্দ্রীয় সরকার যে শ্রম কোডটা তৈরি করেছেন তার বিরুদ্ধে একটা আন্দোলন করা, তাতে তো মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত ছিল তাদের যে শ্রমিক ইউনিয়ন আছে তাদেরকে আরও সাথ দিয়ে একসাথে সবাই মিলে রাস্তায় নেমে প্রতিবাদটা করা উচিত। তাহলে এই মমতা বন্দ্যোপাধ্যায় কতটা BJP বিরোধী এখান থেকে তুমি বুঝতে পারছো। BJP র বিরুদ্ধে ডাকা আইন, এখানে BJP কে কোনো কাজই করতে হলো না, BJP কে কোনো ন্যারেটিভই সেট করতে হলো না, যা করার মমতা বন্দ্যোপাধ্যায় BJP র হয়ে কাজ করে দিলেন। এটা কেন করলেন এবারে সাধারণ মানুষ প্রশ্ন করবে, সাধারণ মানুষ বুঝতে পারছে আস্তে আস্তে, আমার বিশ্বাস।